আমার গরম লাগছে। সো এটার ইংরেজি আমরা কি লিখতে পারি? I feel hot, আমার গরম লাগছে। ওকে, এখানে I feel hot, এটা আমরা কি করতে পারি? আরেকটা লিখতে পারি I feel warm, W A R M, I feel warm. তাহলে কি I feel hot, আমার গরম লাগছে। I feel warm, আমার গরম লাগছে। তাহলে এই একটা ওয়ার্ড, একটা সেন্টেন্স কিন্তু আমরা দুটোর জন্যই ব্যবহার করতে পারি। আচ্ছা, আমি ঘামছি, আমি ঘামছি, তাহলে কি আমি গরমে ঘেমে যাচ্ছি। ওকে, তাহলে কি লিখবো আমরা? I am sweating, I am sweating. আচ্ছা, এটার তাহলে আমরা কিন্তু আরেকটা লিখতে পারি কি? I am sweating bullets, I am sweating bullets. তাহলে আমরা কি লিখলাম? আমার গরম লাগছে। এটার আমরা ইংরেজি কি বলতে পারি? I feel hot. আরেকটা কি বলতে পারি? I feel warm. দুটাই আমরা বলতে পারি। আচ্ছা, দুই নম্বরে কি বলছি আমরা? আমি গরমে ঘামছি অথবা আমি ঘামছি, I am sweating, অথবা আরেকটা কি লিখতে পারি? I am sweating bullets. Okay, তাহলে আমরা এখানে দুইটা বাংলা শিখলাম এবং দুইটা বাংলা ইংরেজি শিখলাম। এখন আমরা এটার সাথে কি করব? আরও কিছু সেন্টেন্স শিখব। আচ্ছা, এখন আমি লিখব কি? আমি গরমে পুড়ে যাচ্ছি, আমি গরমে পুড়ে যাচ্ছি। ওকে, তাহলে আমরা এখানে কি লিখব? তিন নম্বর কি দিব? আমি গরমে পুড়ে যাচ্ছি, আমি গরমে পুড়ে যাচ্ছি। I am burning up, I am burning up, আমি গরমে পুড়ে যাচ্ছি। আচ্ছা, এরপর আমরা লিখব বাইরে তীব্র গরম, বাইরে তীব্র গরম, বাইরে তীব্র গরম।
It is boiling outside. কি? It is boiling outside. আমি গরমে পুড়ে যাচ্ছি। I am burning up. I am burning up. বাইরে তীব্র গরম। It is boiling outside. Okay, এখানে আরেকটা আমরা বলতে পারি there is sizzling, sizzling outside. বাইরে তীব্র গরম। There is there is sizzling outside. বাইরে তীব্র গরম, অথবা কি বলতে পারি it is boiling outside. বাইরে তীব্র গরম। উপরে কি লিখেছে? আমি গরমে পুড়ে যাচ্ছি। I am burning up. আচ্ছা, এরপরে আমি কি বলবো? আমি তীব্র গরম অনুভব করছি। আমি তীব্র গরম অনুভব করছি। আমরা লিখবো এর পরের সেন্টেন্স, অথবা আমি গরমে পুড়ে যাচ্ছি। আমি তীব্র গরম অনুভব করছি অথবা আমি গরমে পুড়ে যাচ্ছি। ওকে, তো আমি এখানে লিখি পাঁচ নম্বর কি লিখবো আমরা? আমি তীব্র গরম অনুভব করছি। আমি তীব্র গরম অনুভব করছি। তাহলে আমরা কি লিখতে পারি? I feel hotter than hell. আমি তীব্র গরম অনুভব করছি। I feel hotter than hell. I feel hotter than hell. আচ্ছা, এরপর আমরা আরেকটা লিখতে পারি কি? ছয় নম্বর দিব আমরা, আমি বাইরে গিয়ে তীব্র গরম অনুভব করেছি। তাহলে কি আমি বাইরে গিয়ে তীব্র গরম অনুভব করেছি। I went outside, I went outside and I went outside and felt Baking, B A K I N G, baking. তাহলে আমি এটা আবার একটু পড়ে শোনাচ্ছি, আমি জানি না আসলে খুব ভালো দেখা যাচ্ছে কিনা। আমি তীব্র গরম অনুভব করছি। I feel hotter than hell. I feel hotter than hell. আচ্ছা, আমি বাইরে গিয়ে তীব্র গরম অনুভব করেছি। I went outside and felt baking. I went outside and felt baking. So এই ছিল গরমের দশটা বাক্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।